আজকে এসে গেছে ভলক্যানো পিৎজা না কি পিৎজা দেখে নি।
Pizza.
কি এসছে বলো? পিৎজা।
A B.
এটা কি মামা? 559 spicy chicken pepper plus CBQ BB barbecue. Okay, let's see কি এসছে। Shanu, let's open it. Okay, open করি? তুমি কি পিৎজা তো তুমি খাও না, তুমি এত এক্সাইটেড কেন? খুলছি? তুমি তো পিৎজা খেতে পারোই না। যাই হোক,
Pizza.
কি পিৎজা? এই একটা pizza and another one is big. Open, open, open.
Wow.
এইটাকে বলছিল ডেলিভারি কুরিয়ার বয় যে এটা ভলক্যানো পিৎজা। ঠিক আছে, দেখা যাক। হাত দিও না, চিজ ভর্তি। এই যে খাবি? এগুলো তো তুই খাস না। সানা একটা কিছু খেলো না, এক টুকরো দিয়েছিলাম সেটাও খায়নি। ও শুধু এক্সাইটমেন্ট, কারণ ওর খাওয়া খেতেও পারবে না সানা।
Ma.
Done.